আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে গিফটের ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আমাদের একজন পেশেন্ট, ওনার বাড়ি হচ্ছে কালিয়াচক, তাই তো? আপনার বাড়ি কালিয়াচক পড়ছেন, তো কালিয়াচক থানার পাশেই ওনার বাড়িটা।
হ্যাঁ, কালিয়াচক, কালিয়াচক থানার পাশে।
তো উনি আজকে আমাদের জন্য একটা গিফট নিয়ে এসেছেন আর কি। তো আজকে জানেন আপনারা, বিশেষ করে এই সময়টা হচ্ছে আম লিচুর সময়, আর আমাদের কাছে বিশেষ করে মালদা জেলার যে পেশেন্ট, প্রচুর পেশেন্ট, মানে মালদা জেলার যদি পেশেন্ট না আসে আমাদের এখানে, তাহলে দেখা যাবে যে আমাদের diabetes সেন্টার প্রায় মানে ফাঁকা বললেই চলে।
হ্যাঁ
হুম, মানে প্রচুর পরিমাণ আলহামদুলিল্লাহ মালদা থেকে আসেন। তো কালিয়াচকটা মালদার একটা ইয়ে পড়ছে আর কি, মালদার মধ্যেই পড়ছে এবং ওটা একটা থানা। তো উনি আমাদের জন্য গিফট নিয়ে এসেছেন। তো ওনার স্ত্রীকে চিকিৎসা করাচ্ছেন এখানে, আপনার স্ত্রী তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনার স্ত্রীর নাম হচ্ছে আরজুমা বিবি, যেটা আমি ডিটেলসে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আজিমুদ্দিন।
হ্যাঁ, বয়স হচ্ছে তিপান্ন। তো আপনার নামটা?
আমার নাম হচ্ছে আজিমুদ্দিন শেখ।
আচ্ছা, তো আজিমুদ্দিন শেখ, উনি আমাদের জন্য আজকের যে গিফট উনি নিয়ে এসেছেন, এই যে লিচু দেখতে পাচ্ছেন, লিচু।
লিচু নিয়ে,
এই লিচু আপনি কোথায় পেলেন?
এটা আমার গাছের,
আচ্ছা, তো উনি আমাদেরকে যে লিচুর গিফট দিচ্ছেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো তো উনি আপনার গাছের এটা?
আমার গাছের।
আচ্ছা আচ্ছা। তো কালিয়াচকের মানুষের অনেকেরই কিন্তু আমের গাছ, তারপরে লিচুর গাছ কিন্তু আছে।
হ্যাঁ,
আমাদেরও কালিয়াচকে কুটুম আছে, তো আমরা ওখানে বছরে বছরে সাধারণত এমনি বেড়াতে যেতাম এবং ওরাও আমাদের জন্য লিচু প্রত্যেক বছরই নিয়ে আসে। তো আপনার কটা গাছ আছে?
আমার গাছ আছে একটা, একটা চার কাঠার উপরে একটাই গাছ আছে।
আচ্ছা আচ্ছা, একটা গাছ না? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো ওখানে আমাদের কুটুম আছে, ওদের বাগান আছে, এখানে অনেকগুলো গাছ আছে ওদের। তো ওরা মানে প্রত্যেক বছরে অনেক টাকা লিচু বিক্রি করে এবং ওরা লিচু নিয়ে আসে আমাদের এখানে। আর আমরা আগে যেতাম মাঝে মধ্যে, কিন্তু এখন সেরকম যাওয়া সম্ভব হয় না। তারপরে হয়তো কখনো যায় আর কি, খুবই কম সময় অসময় এরকম কোনো এ থাকে না। তো আমি এর আগে ভাবছিলাম কি যে আমাদের যতগুলো পেশেন্ট আছে মালদার, হ্যাঁ, তো এর আগে অনেকগুলো গিফট আমরা পেয়েছিলাম আলহামদুলিল্লাহ, অনেকগুলো আম তারা দিয়ে গেছিলো। হ্যাঁ, তো আমাদেরকে প্রায় গত বছরেই গত বছর আম কিনতেই হয়নি বললে চলে। হ্যাঁ, মানে এত বেশি আম আমাদেরকে দিয়ে গিয়েছিলো, মানে আম হয়েছিল এবং মানে মালদা মানে তো আমের জন্য বিখ্যাত, আমের জন্য বিখ্যাত এবং সকলের বাড়িতেই আম।
বিখ্যাত আমের, কালি আর কালিয়াচক হলো লিচুর বিখ্যাত।
হ্যাঁ, কালিয়াচক হচ্ছে লিচুর বিখ্যাত। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, লিচুর বিখ্যাত মানুষ লিচু আমাদেরকে মানে দিয়ে গেলেন। আর যারা আমের বিখ্যাত তারা আমাদেরকে আম দিয়ে যাচ্ছিলেন। গত বছর প্রচুর পরিমাণে আমাদেরকে আম দিয়েছিলেন। তো আমাদেরকে যদি এইভাবে লিচু আর আম যদি গিফট করে তাহলে তো আমাদের কেনার প্রয়োজনই পড়বে না।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক, এটা হচ্ছে একটা ভালোবাসা। মূলত আমাদের diabetes সেন্টারে যারা আমাদের চিকিৎসা করান, মূলত তারা আমাদের ফ্যামিলির মতো একটা, মানে একটা ফ্যামিলিতে যেরকমভাবে মানে তাদের এ থাকে সেরকমভাবে মানে করা আর কি। তো এই জন্য আমাদের একে অপরের সঙ্গে একটা আন্তরিকতা, একটা ভালোবাসা, হ্যাঁ, সেটা একটা তৈরি হয়ে যায়। তো এই জন্য আপনারা হয়তো যারা দূর থেকে দেখছেন তারা হয়তো আমরা বুঝতে পারবেন না যে আমাদের আসলে এখানে মানুষের সঙ্গে কিভাবে ব্যবহার করা হয়, হ্যাঁ, তাদের সঙ্গে কথাবার্তা, তাদের সঙ্গে সমস্ত দিক দিয়ে এটা আসার পরেই আপনারা বুঝতে পারবেন। তো যারা হয়তো দূর থেকে যারা হয়তো দেখছেন আমাদের ব্যাপারে, হয়তো যারা জানেন না, চিনেন না আমাদেরকে, তাদেরকে আমরা বলি যে আপনারা কমসে কম একবার এসে আমাদের diabetes সেন্টারে ভিজিট করে যান। তো এটাই হচ্ছে মূলত আমাদের মেসেজ। উনি বেশি দিন চিকিৎসা করা শুরু হয়নি, মাত্র দুই সপ্তাহ চিকিৎসা করা শুরু হয়েছে। তো ওনাদের সুগার, প্রেশার, হ্যাঁ যে সমস্যা আর কি, তো সুগারের ওষুধ তো এখন আর চলছে না, সুগারের ওষুধ পুরোপুরি বন্ধ আছে।
না।
আর প্রেশারের ওষুধটা মাঝে মধ্যে খেতে হচ্ছে। ইনশাআল্লাহ যেহেতু মাত্র দুই সপ্তাহের সময় হলো, আশা করা যায় আমরা এক দেড় মাসের মধ্যে ওনার প্রেশারের ওষুধও বন্ধ হয়ে যাবে বলে আমরা আশা করছি ইনশাআল্লাহ। তো আপনারা সকলে দোয়া করবেন আমাদের এই ভাই এবং তার স্ত্রী যে উনি একটা সমস্যার জন্য আমাদের কাছে চিকিৎসা করাতে এসেছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যাতে দ্রুত সুস্থ দান করেন, শিফা দান করেন এবং আমাদের সঙ্গে যে একটা ভালোবাসার একটা নিদর্শন দিলেন গিফটের মাধ্যমে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুক এবং তার তার যে ফলে যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বরকত দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।